আপনি কিভাবে দেখেন পুলিশকে তাহলে সরকারকে সহযোগিতা করছে না পুলিশকে তাহলে সরকারের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য এরকম ভাবে অ্যাটাক করেছে ছাত্রদের উপর না এটা তো বলা বলা যাবে না এটা আমি বলবো না এবং এটা বলা উচিত না তো কারণ পুলিশ তো ভেরি মাচ পার্ট অফ গভর্নমেন্ট এটা তো যদি কোনো গভর্নমেন্ট বলে যে পুলিশ আমার কথা শুনছে না পুলিশ আমাকে বিব্রত করতে চায় তাহলে তো গভর্নমেন্ট থাকে না পুলিশ তো গভর্নমেন্টই একটা পার্ট আমি কি বলতে পারবো আমার হাত আমাকে সহযোগিতা করছে না আমরা ঠিক হবে হাত থেকে আমি নিয়ন্ত্রণ করতে পারছি না সেটা আমার সমস্যা যে ওইটা আমি ওভাবে ওভাবে আমি দেখি না আসলে যা কিছু ঘটেছে সরকার চেয়েছে বলে ঘটেছে হাসনানাত আবদুল্লাদের যে মানে আপনার যে সমাবেশ ছিল যে বিক্ষোভ ছিল ওখানে যা কিছু ঘটেছে সরকার ওভাবেই চেয়েছে ওটাই ঘটেছে এক্ষেত্রেও সরকার এটাই চেয়েছে এভাবেই ঘটেছে

বাজেট হুবহু সম্পূর্ণ পাশ করতে হবে এটা হয় নাকি কখনো বাজেট দিলেন শর্ত দিয়ে দিলেন এই বাজেটের মধ্যে হাত দিতে পারবে না এটা হলো এটা পৃথিবীতে কখনো হয় বাজেট তাহলে আর পাশ করানোর জন্য যাওয়া দরকার কি তো ওটা তো তারা আলোচনা করবে না আলোচনা তো করবেই এইগুলি দাবি সব যৌক্তিক আমি না হলে দ্বিতীয় ক্যাম্পাসের হবে না সবগুলি ঠিক আছে আমি বলি দাবি তো দাবি ভাই দাবি কোনো শেষ নাই দাবি আছে দাবি ভালো মন্দ সব মিলে আছে আমার আপত্তিটা কোথায় এই দাবিগুলোকে যেভাবে হ্যান্ডেল করা হলো আমার এটা নিয়ে আপত্তি আমার কিন্তু দাবি নিয়ে কোনো আলোচনা আমি করছি এটা নিয়ে করতে গেলে এক্সপার্ট হইতে হবে আমি তো ওই ব্যাপারে এক্সপার্ট না আসলে যে আসলে বাজেটটা কত ছিল এই বাজেটটা সম্পূর্ণ পাশ করা উচিত না তাদের একটা আবাসন ভাতা দেওয়া উচিত না বাংলাদেশের সব ইউনিভার্সিটি তো আবাসিক না পূর্ণ আবাসিক কোনটা এক জাহাঙ্গীর ইউনিভার্সিটি বোধহয় কৃষি বিশ্ববিদ্যালয় পূর্ণ আবাসিক আর সব ইউনিভার্সিটি আবাসিক না এখন যারা অনাবাসিক তারা কি আবাসিক ভাতা চাইবে এগুলো অন্য হিসাব ভাই এগুলি দাবি উঠে কিছু মানে কিছু মানে না সেটা অন্য হিসাব আমি কিন্তু দাবি নিয়ে আলোচনা করছি না আমি দাবির মানে আপনার মানে যথার্থতা নিয়ে আলোচনা করছি না যা দাবি ভোয়া কিনা না তাও আমি বলছি না কিন্তু এটা যখন আলোচনা উঠবে তখন এটা নেব বসা যাবে আলাদা বাট আমার কথা হলো কি এই দাবিগুলোর ব্যাপারে সরকার যেভাবে রিয়্যাক্ট করেছে সরকার যেভাবে দাবিগুলোকে হ্যান্ডেল করেছে এটা নিয়ে আমার হয়ে যাও রাষ্ট্র ক্ষমতার পার্ট হয়ে যাওয়া সবাই লেখাপড়া করার দরকার নেই তো কোনো ইউনিভার্সিটিগুলিতে ছাত্রাণী নির্ধারণ করে দিচ্ছে কে ভিসি হবে কে ভিসি হবে না এবং সেটাকে অন্য করা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে কি নিয়ে ভিসি কে হবে এটা ছাত্ররা নির্ধারণ করে দিচ্ছে এবং সেটা গুরুত্ব পাচ্ছে একমাত্র ঢাকা ইউনিভার্সিটি দেখলাম এটা অন্য একটা ঘটনা হলো এখানেও ভিসি যাবে কি দেখেন এই এই আন্দোলন হতে পারে এটা আলটিমেটলি ভিসি অপসারণের আন্দোলনে যেতে পারে তো এই যে বিষয়গুলো এটা ভালো না এটা ভালো না এবং এখানেও এই যে আন্দোলনটা জগন্নাথ কলেজ আন্দোলনটা এই আন্দোলনটাকে আমি গুরুত্ব দিচ্ছি দেখেন এই একটা আন্দোলন যে আন্দোলনটা ভিসি অপসারণ আন্দোলন না টোটাল আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে বিশ হাজার স্টুডেন্ট এবং তার সঙ্গে যে শিক্ষক একজন লোকও তো এই আন্দোলনে বাইরে নাই একটা আন্দোলনে যখন ওটার পিয়ন চাপরাশি থেকে শুরু করে শীর্ষ ব্যক্তি পর্যন্ত জড়িয়ে যায় বিসি নিজে তো কালকে বৃষ্টির মধ্যে বিচ্ছে উনি নিজে চলে আসছেন প্রক্টর চলে আসছেন সবাই তো আসছেন সবাই রাস্তা তো এতগুলি লোকের সবাই ভুল আর একমাত্র শুদ্ধ হলো আমাদের শিক্ষক সিয়ার আবরার যিনি দুই দিন আগে ইউনিভার্সিটির টিচার ছিলেন উনি তো আসেন না এই পর্যন্ত এই কাণ্ডকে কাণ্ড জ্ঞানহীন দায়িত্বহীন লোকটাকে কেন এই দেওয়া উচিত তো বুঝি না যেখানে তার একটি ইউনিভার্সিটির পুরো ইউনিভার্সিটি এখানে চলে আসছে সেখানে উনি আসলেন না কেন উনি আসেন না কেন ওনার কি কোমরে ব্যথা সমস্যাটা কেন আচ্ছা এটা আমরা মাসুদ কামাল আপনি পুরো বিষয়টাকে কিভাবে দেখেন এই যে এখানে যেভাবে হামলা করা হলো উপদেষ্টার উপরে এবং তিনি আসলে এখানে গেছেন ফয়জ যেটা বললেন যে শিক্ষা উপদেষ্টা উপস্থিত ছিলেন না বলে তিনি গেছেন এবং তিনি মনে করেছেন তিনি গেলেই এটা সংকটটা সমাধান করতে পারবেন তো আপনার কি মনে হয় যে মাহফুজ আলম কারো কারো টার্গেটে পরিণত হয়ে যাচ্ছেন এখানে

পঙ্গু হাসপাতালে ওখানে যে অবস্থানটা হলো ওখানে কিন্তু এই স্টুডেন্ট নাহিদ ইসলাম এরা গিয়েছিলেন কিন্তু ওই সময় উপদেষ্টা ছিলেন এটা ভালো যুক্তি যে এরা যেহেতু স্টুডেন্টদের সঙ্গে এরা একটা এক ধরনের একাত্ম বোধ করে আন্দোলনে একসঙ্গে তারা ছিলেন তাদের প্রতি এক ধরনের ফিলিংস কাজ করে এটা হতে পারে কিন্তু তারপরে আমি বলবো সিয়ার আবরের অনুপস্থিতি আমার চোখে লেগেছে উনি চিটাই ছিলেন হ্যাঁ সমাবর্তনে ছিলেন চলে আসতে পারতেন আসার এত সমস্যা না উনি তো গাড়িতে আসছেন আমার তা তো মনে হয় না নিশ্চয়ই উনি প্লেনে আসছেন তো ফ্লাইটে আসলে বের এই ঘটনা তো কালকে ইয়ে ইয়ে আপনার ইয়ে মানে কি হলো মাহফুজ আলম তো গিয়েছে রাতে উনি তো সকালে যায় নাই দুপুরে যায় নাই তো তখন সিয়ার আপনারা আসতে পারলেন না কেন আমি বুঝতে পারলাম না হয়তো উনি ভেবেছেন যে উনি হয়তো পারবেন আমার যাওয়ার দরকার নেই এটা হয়েছে কি আমি বলি আপনাকে এগুলো কি মানতে হবে এটা হলো বাস্তবতা যে খালি বললে তো লাভ নাই আপনি একটা গুরুত্বপূর্ণ পদে একজন লোককে বসিয়ে দিয়েছেন তার বয়সটা কিন্তু একটা ফ্যাক্টর ভাই তার বয়সটা একটা ফ্যাক্টর আপনি একটা ইয়াং লোক মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় জাগতে পারবে বয়স্ক লোক পারবে না সে টায়ার্ড হয়ে যাবে অসুস্থ হয়ে যাবে এবং এই উপদেশটা মন্ডলীর ম্যাক্সিমাম লোক তো বয়স্ক ইউনেসেফ সারাদিন বলেন তরুণদের দায়িত্ব নিতে হবে তরুণদের দায়িত্ব নিতে হবে সারাক্ষণ উনি বসে থাকেন বৃদ্ধ দিন নিয়ে

ওটা তো মাহফুজ নিজেও বলতেছে যে তিন ডজনের মতো মতো দুইজন তারা ইয়াং দুইজন তারা তাহলে আমার তো মনে হয় যে তাহলে এখন তরুণদের আরো ইনক্লুড করা উচিত অন্য সে আমি যেটা বলেছি সেটা হলো সিআর লোক পক্ষে থেকে এসে আবার ওখানে যাওয়ার মতো শারীরিক এনার্জি ছিল না আমি এই কথা বলার চেষ্টা করেছি যে তার মধ্যে প্রাসঙ্গিকভাবে আপনার কাউন্টার কোয়েশ্চনের কারণে ওই প্রসঙ্গটা চলে এসেছে কিন্তু মূল বক্তব্যটা হলো এই সমস্ত কাজে না মোর এনার্জেটিক লোক দরকার যে কাজটা তবে সেই কাজটা মাস পারবে না এটা বয়সজনিত কারণেই পারবে না এটাকে মেনে নিতে হবে এটা যদি মেনে আমি না নিয়ে বলি এটা অবশ্যই আমি দৌড়ে লাগবো তো লাগবো

শিক্ষা বিষয়ে কোনো সংস্কার কমিশন কিন্তু হয়নি মানে এই এই সেক্টরটাকে কেন গুরুত্ব কম দেওয়া হচ্ছে শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে যে মানে বরঞ্চ একভাবে প্রয়োজিত করা হচ্ছে যে তোমরা দায়িত্ব নাও আর যে লোক এখনো বইয়ের দায়িত্ব শেষ করতে পারে নাই সে কিসের দায়িত্ব নিয়ে ব্যাপার একটা একটা ইমার্জেন্সি পিরিয়ড হয় যেমন বন্যা হলো ঝড় হলো তখন তারা একটা দায়িত্ব নিল ত্রাণ বিতরণ একটা দায়িত্ব নিল স্বৈরাচার হটাতে হবে মানুষকে সংগঠিত করতে হবে মানুষ তার পুত্র তার ছোটো ভাই এদের উপর ভরসা করে সে তখন তার দায়িত্ব নিয়েছে ওকে নিয়েছে দায়িত্ব শেষ করার পর তাদের ক্লাসরুমে ফিরে যেতে হবে কিন্তু আমাদের এখানে এমন একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছিল যে না দায়িত্ব নেওয়ার পর তোমার ক্লাসরুমে যাওয়া দরকার নাই তুমি এই দায়িত্বটাই পালন করতে থাকো এবং ওই দায়িত্ব পালনের অনুমান তো আমরা দেখতেছি বিভিন্ন মন্ত্রমালয় তাদের অবাদ আনাগোনা এবং নানা রকম স্ক্যান্ডাল এবং এই স্ক্যান্ডেলগুলিদের মাধ্যমে কি হচ্ছে সব স্টুডেন্টরা কিন্তু লাভবান হচ্ছে না অনলি ওয়ান পার্সেন্ট স্টুডেন্টদের কিন্তু বদনামগুলি হচ্ছে এবং তারা লাভবান হচ্ছে বাকি সবাদের মধ্যে সব স্টুডেন্টদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ছে এবং তারই বই প্রকাশ হলো অমুককে চাই না তমুককে চাই না অমুক মুখ ভিসি থাকা চলবে না অমুক ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টের চেয়ারম্যান হতে পারবে না কে নির্ধারণ করে দিচ্ছে ছাত্র নির্ধারণ করে দিচ্ছে এরপরে এমন দাবি হয়তো আসতে পারে আজকে আপনি এটা পড়াতে পারবেন না ওটা পড়ান অথবা প্রশ্ন করেন আরো যদি প্রস্তুতভাবে না করেন তাহলে কিন্তু আপনি সরে চারের দোসর এখন এই যে মব ক্রিয়েট করা যাবে ট্যাগ লাগাই দেওয়া এই ট্যাগিং কি হচ্ছে না হচ্ছে তো প্রতিদিন কেউ প্রতিবাদ করতেছে যেখানে যেখানে ছাত্ররা ভিজি চেঞ্জ করতে চাচ্ছে সব জায়গায় ভিজি চেঞ্জ হয়ে গেছে দেন কে বরিশালে ভিজি চেঞ্জ হয়েছে কুইটা কোথায় না হচ্ছে হচ্ছে কেন হচ্ছে কারণ ওদেরকে থামানো যাচ্ছে না তো কে থামাবে থামানোর দায়িত্বটা কে নিবে ওই যে আপনি পাঠাবেন মাহফুজ আলমকে বোতলের বাড়ি খেয়ে আসবে কে যাবে এখন অথচ এক সময় তো এদের এদের কথা শুনে ওরা তো ঝাঁপে পড়ছিল এখন পড়তেছে না কেন ছাত্রদের এখন অনেক কিছু করে দিছে এখন ট্রেন ছেড়ে দিছে এখন অনেক কিছু করার নাই শুরুতে অনেক কিছু করা যেত শুরুতে অনেক কিছু করা যেত শুরুতে এগুলো অনেক কিছু বলছি বলাতে অনেকের কাছে খারাপ হয়েছি যে এই লোকটা এইগুলো কেন বলে আমি শুরুতেই বলছিলাম যে এই সরকারের প্রথম ব্লান্ডার ছিল হলো গিয়ার ছাত্র উপদেষ্টা মানে দুইজন ছাত্রকে উপদেষ্টা পরিষদে নেওয়া দ্যাট ওয়াজ দ্য ফার্স্ট ব্লান্ডার এই ব্লান্ডার কিন্তু আমি কিন্তু ওদের যোগ্যতাকে আন্ডারমাইন করি নাই আমি বলতে চেয়েছিলাম ওর মাধ্যমে কি হয়েছে টোটাল দেশে যে ছাত্রদের মধ্যে একটা ঐক্য ছিল সে ঐক্যটাকে তারা শেষ করে দিছে প্রাপ্তির লোভ দেখিয়ে ঐক্যটাকে শেষ করে দিছে এবং সেই ঐক্যটা এখন আর নাই যে কেন এদেরকে স্টুডেন্টরা মানে না মানে না কিন্তু আপনি খেয়াল আসে নিচ্ছি পুরান ঢাকার একটা কলেজে কবি নজরুল কলেজ কি কলেজ কয়েক কিলোমিটার হেঁটে যেয়ে একটা কলেজকে ভেঙে চলে দিয়ে আসলো কেউ তো এখানে যাওয়ার সাহস পায় নাই এই স্টুডেন্ট লিডারের পর্যন্ত যা নাকি এই যে সমন্বক তারা কেউ এখানে যে থামানোর চেষ্টা করছে পায় নাই এ কেন সাহসই পায় না যাওয়ার কী কারণে পায় নাই ওই ঐক্যটা শেষ হয়ে গেছে ওই ঐক্যটা প্রথমেই শেষ করে দিছে এরা এই ডক্টর মানে ইমরুল সাহেব আমি ওনাকেই দায়ী করবো এই জন্য উনি একজন প্রবীণ লোক প্রাগ্য লোক মাথার মধ্যে এটা খেলে নাই যে এটা যে কাজটা ঠিক হচ্ছে না কারণ আপনি এই ইয়াং জেনারেশন যারা আছে স্টুডেন্ট যারা আছে এদের তো আপনি দুজনকে যখন অসম্ভব মানে উচ্চতায় নিয়ে আসবেন তখন বাকিদের বাকিদের মধ্যে একটা ই আসবে মানে প্রশ্ন আসবে তারা বলবে হোয়াই নট মি এদেরকে আপনি কোন যোগ্যতায় নিলেন আমাকে নিলেন না কেন এই প্রশ্নটাই পুরো ঐক্যটাকে শেষ করে দিয়েছি অথচ তারা যদি ঐক্যবদ্ধ থাকতো এমন করতে পারত যে এই সমস্ত সমন্বয় মিলে একটা কমিটি করে দিত এই কমিটি সরকারের সঙ্গে জনগণের মধ্যে করত জনগণের ইনফর্ম করত সেটা হতো রিয়েল একটা গভর্নমেন্ট যে গভর্নমেন্টটা কার্যকর হতো সেটা হয়নি আমি যখন মনে করি মাঝে মাঝে আমার এমন মনে হয় যে ডক্টর ইনুসির বুঝছেন ইন্টেনশনালি এটা করে দিয়েছেন কি লাভ তার ওনা উনি ওনাকে কোনো চাপের মুখে থাকতে হবে না